এইটা কি এরকম হইতে পারে জনাব সারজিস আলম? ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই, আমারও কন্ট্রোল নাই, শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল, তারপরে গিয়ে কোন বাড়িটা ভাঙবেন?
না দেখুন, এখানে শেখ হাসিনা অসংখ্য বক্তৃতা দিক আর একটা বক্তৃতা দিক, সেটা ফ্যাক্ট না। তবে মানুষের ভিতরে এই যে ক্ষোভ, যেই ক্ষোভটা আসলে মানুষের একটা ভিতরে 5ই অগস্টের পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম যে আমাদের উপদেষ্টা মাহফুজ ভাই যিনি রয়েছেন তিনি বলেছিলেন যে মানুষ ভাঙাটা এক পাশে রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন, কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেটুকু ন্যূনতম চাওয়া, ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পলিটিক্যাল স্পেয়ারে হোক, যেটা মানুষ এক্সপেক্ট করে, ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না, তখন মানুষের এই ক্ষোভের উদ্গীরণটা বিভিন্ন কারণে হচ্ছে এবং ঘটছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনা আগামীতে, আমি ধরে নিচ্ছি এক মাস পর কোনো বক্তব্য দিলেনও না, কিন্তু আজকে থেকে 2, 3, 4 মাস পরে আমরা যদি এই দৃশ্যমান শহীদ পরিবারের কিংবা যারা আমাদের আহত যোদ্ধা রয়েছেন তাদের এই রক্তের বিচারগুলো দৃশ্যমান না দেখি, দেখবেন শেখ হাসিনার বক্তব্য দেওয়া লাগবে না, আমরা শহীদ পরিবার কিংবা আহতদেরকে সাথে নিয়ে হয়তোবা এরকম রাস্তায় আমাদেরকে নিয়ে যেতে, নেমে যেতে হবে এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য।
ওকে।
সো এই জায়গাটা শুধুমাত্র শেখ হাসিনার,
এবং দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনাগুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন।
এটা আওয়ামী লীগ না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, দেখেন আওয়ামী লীগ বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে, আওয়ামী লীগের সবাই, আমরা যদি স্পষ্ট করে বলি, আওয়ামী লীগের যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল, হত্যাযজ্ঞের সাথে, খুনের সাথে, ফ্যাসিজমের সাথে, স্বৈরাচারের সাথে, এবং তারা যেগুলোকে সিম্বল, এক প্রকার উপাসনালয় হিসেবে তৈরি করে সিম্বলাইজ করে এতদিনের রাজনীতিটা করেছে, মানুষের ক্ষোভ ওই জায়গায়। কিন্তু এই ধানমন্ডি 32, ওই গণভবন কিংবা এই যে বিভিন্ন ভবনগুলোকে কেন্দ্র করে পুরো একটা উপাসনালয় হিসেবে প্রেজেন্ট করে এই যে রাজনীতি করা হয়েছে, মানুষের ক্ষোভটা ওই জায়গায়।
ওকে।
এবং এটা স্পেসিফিক ভাবে দল হিসেবে আওয়ামী লীগ নয়, বরং স্পেসিফিক ভাবে কিছু প্রতিষ্ঠান বা উপাদান যেগুলোকে সামনে রেখে এতদিন আওয়ামী লীগ এই অত্যাচার নিপীড়নের রাজনীতিটা করেছে।
ওকে।
শেখ হাসিনার আমলে বাংলাদেশে যে সমস্ত জায়গায় বড় বড় প্রজেক্টগুলোতে কিংবা আমাদের দেশের উন্নয়ন ক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকা ছিল, সমস্ত জায়গায় বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে। এবং এটার ভিতরে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় যে উন্নয়ন কিংবা বড় একটা আপনার হয়েছে উন্নয়ন হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের পদ্মা সেতু, তাই না? আমি যদি ভুল না করে থাকি। এখন এই পদ্মা সেতুকেও আপনার বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে। ভাবা যায়? ভাবা যায়? তাহলে আমি এই কথাও বলতে চাই যে আওয়ামী লীগ তো 560টা আপনার মডেল মসজিদ নির্মাণ করছে, হ্যাঁ, মডেল মসজিদ নির্মাণ করছে। তাহলে ওই মসজিদগুলোকে কেন ভাঙতেছেন না? কারণ আপনারা তো আওয়ামী লীগের ধারায় বাংলাদেশে যে উন্নয়নগুলো হয়েছে কোনো কিছুই আপনারা রাখবেন না, টোটালি আপনারা কি একদম মানে শেষ করে দিবেন, মানে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আপনারা রাখবেন না। তাহলে আপনারা পদ্মা সেতু বুলডোজার দিয়ে আপনারা ভাঙা চিন্তা ভাবনা, তারপর হচ্ছে তাহলে কি বলে মসজিদ যে করছে 560টা মডেল মসজিদ, ওইটাকে ভাঙেন।
কি ভাঙেন? আপনাদেরকে আরো একটা কামলার বক্তব্য শোনাই যে ৭১-এ নাকি আওয়ামী লীগের কিংবা শেখ মুজিবুর রহমানের নাকি বাংলাদেশের স্বাধীনতার মনে করেন ক্ষেত্রে কোনো ভূমিকা ছিল না। ভাবা যায়? শুনেন, তার মুখ থেকে শুনেন।
একাত্তরের চেতনা নিয়েও কথা বলতে চান না, একাত্তরের চেতনাকেও আপনি আওয়ামী লীগের সম্পত্তি মনে করেন কিনা?
একাত্তরের চেতনা আওয়ামী লীগের সম্পত্তি মনে করি না। একাত্তরের ঘটনাটা কি ঘটছে? একাত্তরের ঘটনাটা ঘটছে হলো, হ্যাঁ, একাত্তরে আপনার <clears throat> একটা জনযুদ্ধ ছিল, সেই জনযুদ্ধকে ভারতীয় বাঙালি বুদ্ধিজীবীরা বয়ান কইরা কইরা এটা আওয়ামী যুদ্ধে পরিণত করছে। এটা ন্যারেশন লিটারেচারের মধ্য দিয়ে বয়ান করেছে। সেই ঘটনা 24-এর ক্ষেত্রে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে, সেইটা আলোচনায় পরে আসবো। দেখেন আপনার ম্যাকিয়াভেলির আলোচনা থেকে যদি আমি বলি, সেটা হলো man have to respect the past but to submit to the present. এখন আমাদের এখানে কিছু জিনিস কিছু লোকজন বলে কি 24 71 মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়। 71 বাংলাদেশের জনগণের জন্য মানুষের জীবনের সবচেয়ে, আমাদের ইতিহাসের সবচেয়ে বড় ইভেন্ট। আমরা একটা রাষ্ট্র, একটা ভৌগোলিক পরিচয় পাইছি, এইটার সমকক্ষ ইভেন্ট অন্য কিছু হইতেই পারে না। কিন্তু 24-এ আপনার ঘটনাটা কি ঘটছে? 71-এ আপনি পাইছেন দেশের স্বাধীনতা, আপনি পাকিস্তানের শোষণ নিপীড়নের বিরুদ্ধে দিয়ে জনযুদ্ধের মধ্যে দিয়ে সমস্ত শ্রেণী পেশার মানুষের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে আপনি স্বাধীনতা অর্জন করছেন। হ্যাঁ, সেক্ষেত্রে লিডিং দল আওয়ামী লীগ ছিল 71-এর আগে, কিন্তু 71-এর যুদ্ধটা সংগঠিত করা, কৃষক যে অস্ত্র নিয়ে যুদ্ধ করলো, এটা কেন করলো? কারণ হলো সর্বদলীয় সংগ্রাম পরিষদের, এই যে শহীদ আসাদদের কথা বলি, হ্যাঁ, আসাদরা কারা? এরা কিন্তু ওই ভাসানীর নেতৃত্বে কৃষক সমিতি গড়ে তোলা, কৃষকদের মধ্যে এমন ভাবে চৈতন্যটা আপনার সেই 65 সালের পর থেকে এমন ভাবে আপনার মানে ফিল্ড ওয়ার্ক গুলো করা হয়েছে, মাঠে মাঠে করা হয়েছে, যাতে করে এই কৃষক যাকে আপনার অবলা মনে করা হয়, তারা অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করতে রাজি ছিল। হ্যাঁ, সিম্বল আকারে তখন আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল আকারে দায়িত্ব পালন করে, তাদের নেতৃত্বে হ্যাঁ যুদ্ধ। কিন্তু মাঠে যুদ্ধ সংগঠিত করে আপনি যদি একটা গবেষণা করেন যে আওয়ামী লীগের বড় বড় নেতা আর মুক্তিযুদ্ধ শহীদদের তালিকা, দেখবেন যে আওয়ামী লীগ লজ্জা পেয়ে যাবে। এই যে মুক্তিযুদ্ধ ব্যবসায়ী দলটি, হ্যাঁ, এরা তো যুদ্ধ করছে কোথায়? বড় অংশ তো কলকাতায় আশ্রয় ছিল। হ্যাঁ, তাহলে এই জনযুদ্ধটা পরবর্তী সময় এখানকার এই আপনার এক ধরনের বুদ্ধিজীবী, হ্যাঁ, যারা ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের বয়ানের গোলাম, তারা এটাকে ন্যারেশন করে করে এটা আওয়ামী যুদ্ধে পরিণত করছে। শাহবাগের মধ্য দিয়ে এটার একটা সামাজিক ফ্যাসিবাদের চূড়ান্ত আমরা দেখছি। এইবার আসেন 24-এ ঘটনাটা কি করছে। 24-এ আপনি 71-এ আপনি দেশ পাইলেন, কিন্তু এদেশের মানুষ নাগরিক হয়ে উঠলো না, সম্প্রদায় হয় আওয়ামী লীগ, হয় বিএনপি, হয় জামাত, হয় পাহাড়ি, হয় বাঙালি হয়ে রইল। এইটার মধ্য দিয়ে নাগরিক আকারে বিকাশ হলো না। 24-এ আপনাকে করলো কি, আপনাকে রাজনৈতিকভাবে স্বাধীন করার একটা সুযোগ করে দিল। এই জন্য আমি বলি আমাদের দুইটা স্বাধীনতা যুদ্ধ, একটা হলো দেশের স্বাধীনতা 71, আর 24 হলো আপনার রাজনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক অধিকার অর্জনের স্বাধীনতা।
না, কিন্তু জনাব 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 রনি, জনাব।
কি শুনলেন তো? কেমনটা লাগে না এখন মেজাজটা? কোন মেজাজটা খারাপ হয় না? মানে ভাই, মিথ্যা কথা বলারও একটা লিমিট আছে, কিংবা আপনি কারো অবদান অস্বীকার করবেন সেটারও একটা লিমিট থাকা দরকার, বা ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। তাহলে আপনার আমি আসলে তার প্রসঙ্গে একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনার ৭১-এ ৭ই মার্চের যে ভাষণটা ছিল বা যেই ভাষণের অনুপ্রেরণা পেয়ে বাংলাদেশের কোটি কোটি জনগণ কিংবা আমাদের এই বাংলাদেশটা আমরা পাই আলহামদুলিল্লাহ, তাহলে সেই ভাষণটা কে ছিল বা সেই ভাষণটা কে দিছিল? আপনার বাপে দিছিল? বা আপনাদের 14 গোষ্ঠী থেকে কেউ উঠা এসে সেই ভাষণটা দিছিল? বলেন কি যে কি বলে মাওলানা ভাসানী সাহেব। তাহলে মাওলানা ভাসানী কি শেখ মুজিবুরের ঊর্ধ্বে? মাওলানা ভাসানী কি আওয়ামী লীগ ছিল না? মাওলানা ভাসানী কি আওয়ামী লীগ করতেন না? করতেন কি না? আপনি কি বললেন যে মুসলিম লীগ, তো মুসলিম লীগটা আপনার বঙ্গবন্ধু পরিবর্তন করে বাংলাদেশ আওয়ামী লীগ রাখছে। কেন রাখছে? যাতে বাংলাদেশে একটা গণতান্ত্রিক দেশ তার কি তিনি করতে চাইছে, এবং এই দলটাকে যাতে সমস্ত শ্রেণীর মানুষ করতে পারে, আপনার ধর্ম সমস্ত কিছু ঊর্ধ্বে। হ্যাঁ, এখানে মুসলিম, খ্রিস্টান, হিন্দু কোনো কিছু দেখা হবে না। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের এমন একটা দল হবে যাতে এই দলটাকে সবাই সমর্থন করতে পারে, তাই নয় কি বলেন? মেজাজটা খারাপ লাগে না ভাই এই সমস্ত মনে করেন বক্তব্য শুনলে? আসুন তাহলে শেখ মুজিবুর রহমানের একটা বক্তব্য শুনে আসি।
ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে?
আছে।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। আমি পরিষ্কার অক্ষরে বলে দেবার চাই যে আজ থেকে এই বাংলাদেশে কোর্ট কাছারি, আদালত, ফৌজদারি, শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। গরিবের যাতে কষ্ট না হয়, যাতে আমার মানুষ কষ্ট না করে, সেই জন্য সমস্ত অন্য অন্য জিনিসগুলো আছে সেগুলোর হরতাল কাল থেকে চলবে না। রিক্সা ঘোড়াগাড়ি চলবে, রেল চলবে, লঞ্চ চলবে, শুধু secretariat, supreme court, high court, জজ কোর্ট, সেমি গভর্নমেন্ট দপ্তরগুলো ওয়াবদা, কোনো কিছু চলবে না। 28 তারিখে কর্মচারীরা যে বেতন নিয়ে আসবেন, এরপরে যদি বেতন দেওয়া না হয়, আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের পর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো। তোমরা আমার ভাই, তোমরা বাড়াকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না, কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। 7 কোটি মানুষকে চাবায় রাখতে পারবো না। আর যে সমস্ত লোক শহীদ হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আমরা আওয়ামী লীগের থেকে যতদূর পারি তাদের সাহায্য করতে চেষ্টা করব। যারা পারেন আমার রিলিফ কমিটি সামান্য টাকা পয়সা পৌঁছিয়ে দেবেন। আর এই 7 দিন হরতালে যে সমস্ত শ্রমিক ভাইরা যোগদান করেছেন, প্রত্যেকটা শিল্পের মালিক তাদের বেতন পৌঁছায় দেবেন। সরকারি কর্মচারীদের বলি, আমি যা বলি তা মানতে হবে। যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হলে খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। শোনেন, মনে রাখবেন, শত্রু বাহিনী ঢুকেছে, নিজেদের মধ্যে আত্মকলহ সৃষ্টি করবে, লুটতরাজ করবে। এই বাংলায় হিন্দু, মুসলমান, বাঙালি, নন বাঙালি যারা আছে তারা আমাদের ভাই, তাদের রক্ষার দায়িত্ব আপনাদের উপরে, আমাদের জন্য বদনাম না হয়। মনে রাখবেন, রেডিও টেলিভিশনের কর্মচারীরা যদি রেডিওতে আমাদের কথা না শোনে, তাহলে কোন বাঙালি রেডিও স্টেশনে যাবেন না। যদি টেলিভিশন আমাদের নিউজ না দেয়, কোন বাঙালি টেলিভিশনে যাবেন না। 2 ঘন্টা ব্যাংক খোলা থাকবে, যাতে মানুষ তাদের মায়নাপত্র নেবার পারে। কিন্তু পূর্ব বাংলার থেকে পশ্চিম পাকিস্তানে এক পয়সা চালান হতে পারবে না।
টেলিফোন টেলিগ্রাম আমাদের এই পূর্ব বাংলায় চলবে এবং বিদেশের সঙ্গে নিউজ পাতালে আপনারা চালাবেন, কিন্তু যদি এই দেশের মানুষকে খতম করার চেষ্টা করা হয়, বাঙালিরা বুঝে শুনে কাজ করবেন। প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা আমাদের ভাই। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
শুনলেন তো? আসলে কিছু বলার নাই। এই রাজাকাররা বর্তমান বাংলাদেশটাকে শেষ করে দিবে, একদম অচিরেই মনে করেন শেষ করে দিবে। আপনার ৭১-এ ইয়ের কোনো ভূমিকা ছিল না, আপনার শেখ মুজিবুর রহমানের কোনো ভূমিকা ছিল না, আওয়ামী লীগের কোনো ভূমিকা ছিল না, ভাবা যায় এগুলা? এবং আওয়ামী লীগের ধারায় বাংলাদেশের যত উন্নয়ন হয়েছে সমস্ত জায়গায় আপনার ধ্বংস করে দিবে। তাহলে আমি বলতে চাই, এটা মাস্ট করতেই হবে, এটা মাস্ট করতেই হবে। যদি এগুলার দিকে যদি হাত দেওয়া হয়, মাস্ট করতেই হবে। যে ৫৬০টা যে মডেল মসজিদ নির্মাণ করছে ওগুলো ভেঙে দেওয়া হবে, এইটাও কিন্তু করতে হবে। যদি না করস তোর বাপের, মানে তুই এক বাপের সন্তান না। এখন এইভাবে বলতো আমাদের বাংলাদেশটা কি আরো ই হবে না, রসতলে যাবে না, যাবে কি না? প্রতিনিয়ত এদের দ্বারায় বাংলাদেশটা শেষ হয়ে যাচ্ছে, দেশটা কি ধ্বংস করতেছে ভাই, ধ্বংস। কিচ্ছু বলার নাই, কি সত্যি কিচ্ছু বলার নাই। শুধু একটা কথাই বলতে চাই, এই সমস্ত রাজাকার পাক বাহিনীদের বাংলাদেশে অচিরেই বিচার হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।